জীবনটা আসলে কোনো নির্দিষ্ট পথের গল্প নয়, এটা এক অনন্ত চেনা জানার ভেতর দিয়ে হেঁটে চলা, যেখানে প্রতিটা মোড়েই নতুন চমক, নতুন অভিজ্ঞতা থাকে।
আমার হাতে কিছু সবজি দেখা যাচ্ছে, সবাই নিশ্চয়ই এর সাথে আমরা কম বেশি পরিচিত। এটা কলা গাছের ভেতরে যে অংশ সেটা। আমাদের এখানে আমরা এগুলোকে বগুলি বলি। ফারদিনকে পরিচয় করে দিচ্ছিলাম, এর আগেও আর দেখেনি, দেখেছে হয়তো ছোটোবেলায়, এর মধ্যে আর আনা হয়নি। নিচের বাগান থেকে ফ্রেশ একদম কলা গাছ থেকে কেটে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। ফ্রেশ জিনিস দেখলে অন্যরকম একটা আনন্দ আসে, কেমন কেন যেন অন্যরকম ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আপনাদের কোন এলাকায় কি নামে এই বগুলিকে আপনারা ডাকেন একটু শেয়ার করবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। আর ফারদিনে জানতে চাচ্ছিল বগলি ছাড়া এটার অন্য কোনো নাম আছে কিনা।
আসসালামু আলাইকুম,
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ছোট্ট একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। দুপুরে রান্নাবান্নাই করছিলাম, আর বারান্দার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি দুপুরে রান্নাবান্না করার জন্য সব কিছু রেডি করে ফেলেছি। এরপরেই আপনাদের ভাইয়া বগলিটা এনেছে, এই জন্য ওটা আর আজকে রান্না করবো না, আগামীকাল রান্না করব ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আজকে দুপুরে থাকবে চাল কুমড়া দিয়ে টালা মুগ ডাল দিয়ে ওটা রান্না করব। আর এদিকে একটু পাবদা মাছকে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মেখে মাখা মাখা করে রান্না করব, খুবই ভালো লাগে।
যখনই
মাছ রান্না করি বাচ্চাদেরকে অনেকটা জোরপূর্বকে খাওয়ানো লাগে, তবে মাশাআল্লাহ ফারদিনা এখন মাছ খেতে একটু পছন্দ করে। আর ফারিহাকে ডিম দিতে হয় মাছের পরিবর্তে, তারপরও একটু অ্যালার্জি ভাব থাকার কারণে ইদানিং ও ডিমটাও খেতে পারে না, বেচারি জন্য আসলে খারাপ লাগে। এই তো ভাত হয়ে গেছে, ওদিকে চাল কুমড়োটাও প্রায় শেষ রান্না। আর এখানে আমি যেহেতু ভিডিও করব এই জন্য ইলেকট্রনিকের চুলাটাতেই আমি মাছটা রান্না করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন, জানি অনেকেই এর পর্যন্ত আসেন নাই, তারপরে যারা এসেছেন তারা আমার জন্য অবশ্যই অনেক লাকি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। পাবদা মাছ আলু দিয়ে একটু ঝোল করে রান্না করলেও কিন্তু বেশ লাগে। তো আজকে আমি চেষ্টা করছিলাম একটু মাখা মাখা করে রান্না করে বাচ্চাদেরকে যেন একটু খাওয়াতে পারি, সে চেষ্টা করব, এই জন্য এভাবে রান্না করা। আর যে কোনো কিছু এত কষ্ট করে রান্না করি, যদিও বা এই ভিডিওটা তিন মিনিটেই শেষ হয়ে যাবে, কিন্তু এটার পেছনে তো অনেক বেশি সময় অবশ্যই আমাদের লেগেছে। কষ্ট করে রান্না করি, কিন্তু বাচ্চারা যদি না খায় তাহলে মনটা কিন্তু আসলে খুব খারাপ লাগে। তো বাচ্চাদের খাওয়ানোর কথা চিন্তা করে কিন্তু রান্নাটা আমি প্রথমে রান্না করি, এরপর ওদেরকে মোটামুটি জোর জবরদস্তি করে কিছুটা হলেও খাওয়ানোর চেষ্টা করি। যদিও বা জোর করে খাওয়ানো উচিত না, তারপরে দেখা যায় যে আমি একটু জোর করলে ওরা খায়, আবার কখনো খায় না, তাই একটু চেষ্টা করা।
এই আর কি। আর এদিকে ফারদিনা অনেকক্ষণ টিভি দেখছিল, এরপর ওর আর ভালো লাগছিল না, আমার সাথে রান্নাঘরে এসেছে। তো আমি বললাম তোমাকে একটু ভিডিও করি, তুমি আমার সাথে সাথে কথা বলো। আমার ফারদিন কিন্তু আবার ক্যামেরার সামনে আসতে খুবই পছন্দ করে, আর ফারহান আর ফারিয়া খুব একটা পছন্দ করে না ক্যামেরার সামনে আসতে, এজন্য আমি ওদেরকে কখনো বলিও না। এই তো আমার ভিডিও বলেন, আমার ছবি বলেন, আমার পোস্ট বলেন, সব কিছুতে ফারদিনই কিন্তু আমার ভ্লগিং ভিডিও বা আমার ইউটিউব চ্যানেল বা আমার পেজের মডেল। ওকে যে জোর করে আনতে হয় তা না, ও নিজে আগ্রহ করে আসে, এজন্যই ওকে আমি ক্যামেরার সামনে আনি। আমারও ভালো লাগে, ও খুব এনজয় করে। যেহেতু এই টাইমটাতে ফারিহা স্কুলে থাকে, আমার শাশুড়ি আম্মা ওনার মতো ওনার রুমে থাকে, আপনাদের ভাইয়া অফিসে থাকে, সব মিলিয়ে চেষ্টা করে ও কিছুটা টাইম টিভি দেখে, আবার কিছুটা টাইম রান্নাঘরে এসে আমাকে দেখে আমি কি করছি। যদি আমাকে হেল্প করতে হয় রসুন ছিলে দেয়, পেঁয়াজ ছিলে দেয়, অনেক কিছু করে। আবার আলুগুলোও ছিলে দেওয়ার জন্য ও আপ্রাণ চেষ্টা করে, কখনো কখনো দেই, কখনো কখনো আবার ভয়ে দেয় না যদি হাত কেটে ফেলে, এই জন্য। কথা বলতে বলতে রান্নাবান্না শেষ করে ফেললাম। রান্নার সব শেষে এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। মাছের সাথে ধনিয়া পাতা কি সুন্দর ফ্লেভার, আমার হাতে যেন লেগে থাকে ফ্লেভারটা, আমার কাছে খুবই ভালো লাগে। এই তো অনেক কথা শেয়ার করে ফেলেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো খাওয়া দাওয়ার পালা। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।